কবুল হইতো নাই। প্রসঙ্গক্রমে আপনার সামনে আনিয়ার দোষারোপ করবা না, মিডিয়াওয়ালা ভাই ওগুলো সামনে খাটছির করিয়া মাত্রে দিবা না। দেওবন্দা আমরা জানি আমরার মোকাবিলায় একটা সংগঠন যার নাম হইল তবলিগ জামাত। আমি তবলিগ বিরোধ নাই, তবলিগের বিপক্ষে মাত্তামও চাইয়ার না, তবে কারণবশত আপনার সামনে মাত আনছি, লক্ষ্য করিও। তবলিগ জমাতর আমির জানাব মৌলানা সাদ সাহেব, তবলিগ জমাতর আমির জানাব মৌলানা সাদ সাহেব 42টা জিনিস আকীদা এবং মাসাইলের মধ্যে 42টা জিনিস কুরআন হাদিসের পরিপন্থী করছেন, যার কারণে তান আকীদা নষ্ট, ঈমান নষ্ট। আমি কইয়ার না, উলামায়ে দেওবন্দে 27 পৃষ্ঠার আপনার ইয়ে লেখছেন ফতোয়া 27 পৃষ্ঠায়। উলামায়ে দেওবন্দে জমিয়ত উলামায়ে হিন্দুর মূল আপনার হিন্দুস্তানের মধ্যে যেটা প্রাণকেন্দ্র দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, বিশ্ববাজারে এইটারে মানিয়ানে বড় মাদ্রাসা হিসাবে দেওবন্দর মুফতি বোর্ডে 27 পৃষ্ঠায় আপনার ইয়ে লেখছেন ফতোয়া, লেখিয়া কইছেন মৌলানা সাদর ইমান গেছে, আর যত মানুষ সাদ অনুসারী তবলিগ আসইন আপনার সাদর নিয়ম নীতি গুলারে মানিয়া 42টা মাসলা ও আকাইদরে মানিয়া চলরা, এরা আশঙ্কা আছে সারার ইমান নষ্ট হয়ে গেছে। আইজ নাই আহলে সুন্নাত ওয়াল জামাতে আইজ তাকি আপনার 1400 বছর আগ তাই ফতোয়া দিয়ার যে আপনার কি বলেন তে যত পথ নয়া নয়া বার হইব কুরআন হাদিসের পরিপন্থী হইলেও এরা গুমরা, এরা পথভ্রষ্ট, সঠিকতা তাই হরি যাব। 100 বছর তবলিগ রইল না, আজ তবলিগ অনুসারী উলামায়ে কেরামের মাঝে বড় এক জমাতে আপনার ফতোয়ার মাধ্যমে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মাধ্যমে কিতা দিতরা বলেন বার্তা বিশ্ববাজারও জানাইতরা মৌলানা সাদ এবং তার অনুসারী অমর সোমনার কি বলেন তে অনুস সম্ভাবনা আছে ইমান নষ্ট হওয়া। এরা কেউ কেউ কইছেন ইমান গেছে গিয়া, কেউ কেউ কইতা ইমান যাইব। আমি কইয়ার না, আমি কইয়ার না, দেওবন্দর ফতোয়া, দেওবন্দর ফতোয়া, উলামায়ে দেওবন্দে ফতোয়া দিছে। তাহলে আপনার আমলে বেশ মিলছে নি? ও মুসলমান, লাখ লাখ মানুষ বাড়ি ছাড়িয়া ঘর ছাড়িয়া মসজিদের মধ্যে খানকা বানাইয়া ইবাদত করডা আল্লাহ ভাইতা করিয়া, আর উলামায়ে দেওবন্দে আপনার ফতোয়া জারি করি দিতরা যে এরা যে বা যারা আসেনি অনুসারী এরা আপনার আকীদা বরবাদ হয়ে গেছে। আকীদা যদি ঠিক থাকে না তাহলে আমল কোনো কামের মধ্যে লাগে না। ও তার লাগি আহলে সুন্নতর সম্মেলন যে ভাই এই জায়গাত মাঝে করলা আর আমরা রে মাত মাতিবার সুযোগ করিয়া দিলা। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ তাদের দু জাহানে রোশন করি দেখো, আল্লাহুম্মা আমিন। এবার মুসলমান অনুষাঙ্গিক মাত আপনার সামনে আনতে আসি, খুব খেয়াল করিও বাইরে জমানা বড় কঠিন আইয়া আজিছে, ইমান লইয়া আপনার মরণ হওয়া বড় কঠিন আইয়া আজিছে। নবীজিয়া ফরমাইছেন মানুষ সকালে ঘর থাকি মুমিন হইয়া বার হইব, আর বিকালে গর কাফির হইয়া হামাইব। আবার বিকালে গর থাকি আপনার বার হইব মুমিন হইয়া, কিন্তু সকালে ফিরিয়া গর ফিরব কাফির হইয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আজ কইছেন না 1450 বছর আগে, বর্তমান যুগের মানুষের হালত ইলা হইয়া থাকছে, দোষারোপ ছাড়া তো কোনো কামও চলে না। আলিমে ওয়াজ করলাম মাইকর মাঝে, আলিমে ওয়াজ করলা মাইকর মাঝে, আপনার ফতোয়া দিল কমেন্টর মধ্যে গিয়া ফেসবুক হোয়াটসঅ্যাপের মাঝে তো উঠিল, ইউটিউবার হকলে উঠাইলা, ভাই অকলর তো খাম হইয়া থাকলো যে মাতখান আপনার ইয়ে করে দিলে, সুন্দর করে সাজাইয়া দিলে বেশি ভিউয়ার্স বাড়িব, কমেন্ট বাড়িব, তান তানোর তো ব্যবসা ভালো হইব। ব্যবসার মাঝে আমি প্রতিবাদ করতাম চাইয়ার না, হক জিনিস দিতাও দিয়া যাকুয়া। তবে যখন একটা আলোচনা মিডিয়ার মধ্যে আইলো, যত আনপড় জাহিল মূর্খ বেখামায়া সৈনিক গুনতে আপনার পক্ষে পড়লে ধুয়া দিলা, পক্ষে পড়লে কইলা মাশাআল্লাহ অমুক মৌলানা সাহেব তো বাল্লা এক ওয়াজ করছেন, আল্লাহ হায়াত দেও। যদি তার মত এবং তার ফতর বিপক্ষে পড়ি যায় তাহলে দলিলও মানে না, বেলা দলিলে কইব ফেসবুক হোয়াটসঅ্যাপের কমেন্ট গিয়া করে কিতা মারানির হুয়া মোল্লা পাগল হয়ে গেছে। ইমান রইছে নি একজরা এহানাতুল উলামাই কুফরুন। দুনিয়ার বাজারও সমালোচনা করতো আসিল আম মানসে, আম মানসে আম মানুষের সমালোচনা ওটাও ইয়া তাংলো গুনাহ। যে জমানাত নবী যে ফরমাইছেন আওয়ামে আলিমর ভুল ধরবো, যে জমানাত দেখবাই মানুষে আমল করব আপনার রিয়াকারির লাগি, লোক দেখানির লাগি, যে জমানাত দেখবাই মানুষে আপনার কি করব বলে জাহিল হল আলিম হলর পিছনের মধ্যে ভরিয়া থাকবো, সমাজের বাদ জিনিস সমাজের চকুর সামনে আপনার প্রকাশ করে দিব, ভালো জিনিসটা গোপন করব, কিয়ামতর অপেক্ষা করিয়া একেবারে খান্দা লইলিছে। ও মুসলমান, হাসা কিবা মিছা বার করি চাইও ফেসবুক যারা চালাইত্রায়, বর্তমান তো মিডিয়ার যুগ চলে চলবো, খুব খেয়াল করা দরকার আছে। জ্ঞানী মানুষে অত জলদি খেউরে গালিয়ায় না। যে কোনো সংগঠনের জ্ঞানী ব্যক্তি হোক, যে কোনো ধর্মের জ্ঞানী ব্যক্তি হোক, প্রকৃত জ্ঞানে কোনো সময় কেউরে দোষারোপ করে না। দোষারোপ করবার আগে শতবার ভাবে, সুযোগ পাইলে তানে সংশোধনের পথ দেখায়, আর সুযোগ যদি পায় না তাহলে সমাজের সামনে ব্যতিক্রমী মাত মাতে না। যত কমেন্টর মাঝে বাদ ভাইবাই সব পাইবাই গিয়ে আপনার কি বলেন তে আমরার মাঝে জাহিল মূর্খ যারা, যারা অজ্ঞ বিজ্ঞ না অজ্ঞ, বাদ বালা তমিজ করবার মতো জ্ঞান নাই, হে দেখবাই তার বিপক্ষে বললেও গালিয়ায় গাইলটা আপনার অন্য ধর্মের মানে দেখের নিনা না। ওতার লাগি আমি আপনার মিডিয়ার মাধ্যমে জানাই দিতাম সাইয়ার বিশ্বর ভাইয়াই, যাইন যেখানে আছো মুসলমানের আইব মুসলমানে লুকাও, লুকাইয়া রাখলে আল্লাহ তোমার আইব লুকাইবা। মুসলমানের আইব মুসলমানে বার করিও না, তুমি যদি অন্যর আইব রে বার করো তাহলে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ময়দানে মাশর তোমার গুনার আইব রে বাইরে ধরি দিবা। ও মুসলমান, লক্ষণীয় বস্তু ইয়া থাকলো আমরার মাঝে খেয়াল রাখার তোর জরুরত আছে। আমরা অন্যর গিল্লা লইয়া সব সময় ব্যস্ত, নিজের গিল্লা করি না। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। আল্লাহ জাতর বিধান ফরমান হইয়া থাকলো দোষারোপ বান্দা নিজে নিজরে করো, অন্যরে মলামত দোষারোপ করিও না। দুনিয়ার মানুষ আমরা বেশিরভাগের অভ্যাস হইয়া থাকছে নিজের দোষ দেখি না, সব সময় পররে লইয়া ব্যস্ত থাকি।
কানা বেটা বার হইছে ঘর থাকি, মাথার উপরে পেট্টো মাছ। আপনার দেখনেওয়ালা চউখআলা অকলে দেখিয়া কওয়া আরম্ভ করলা, বেআন্দাজর তামা দেখো, দিনো সূর্য উঠে অ সময়ও আপনার ঘর বেঙ্গার মতো ঘরো থাকে, বার দেখে না। সূর্যর আলোত আপনার আত্তি সামনে দি গেলেও দেখে না। ও বেআন্দাজ রাইত বার অই গেছে, পেট্টো মাছ মাথাত দিয়া অগিয়ে পথ কিলাখান দেখতো। কানার কানো গেছে তো আওয়াজ। এগিয়ে হুনিয়া জারতে না পারিয়া কইল, বেআন্দাজ আমারে গালিয়াইও না, আমার মতো আরো কত বড় বেআন্দাজ আছইন, ফাতারে চাইয়া চাইয়া আন্দারে ধাক্কা দিয়া ফালাইয়া পাও ভাঙ্গিলাইবা। এখন তো এক আইব মাত্র চউখ নাই, যদি আমার গাত আইয়া তো আমার লাখান আরো কুনু নাদান আন্দা আইয়া আমার গাত ধাক্কা খাইলায়, আন্দা বেটা কুনবায় পড়মু, আতও ভাঙবো, পাও ভাঙবো। এখন এক আইব অখানউ জারতাম পারিয়ার না, অতার লাগি নিজে নিজরে বাঁচাইবার লাগি পেট্টো মাছ মাথাত দিছি। আমার লাখান কানা অগুইন্তে আগলা থাকি দেখতা, মাথার উপরে পেট্টো মাছ, তাতে ইগু কানা আর বালা নায়। বালা মানু অইলে আতো পেট্টো মাছ লইয়া রাস্তা দেখতো, মাথাত যখন দিছে তখন ইগু কানা অইবো, বালা নায়। ও আমার জান বাঁচাইবার লাগি পেট্টা মাছ মাথাত, আমার লাগি না, ইগু তুমাদের লাগি। দুনিয়ার মানষর নিয়ম অইগেছে খালি পথ অইন্যরে দেখাইতো চায়, অইন্যরে, আপনারে হেদায়ত করতো চায়, হে হেদায়ত নাই, হে ই পথে নাই। ও মুসলমান, আল্লাহর জাতর বিধান দোষারোপ, মানষে যখন নিজে নিজর দোষরে দেখবো, যখন মানষে নিজে নিজর আইবরে তুকাইবো, নিজে নিজর আপনার আইবরে বাইরে করবো, নিজে নিজরে লইয়া পর্যালোচনা করবো, তখন অটোমেটিক মানুষ সঠিক পথ আপনার ধারণ করিয়া থাকবো। আর যতদিন পর্যন্ত নিজে নিজর দোষ না দেখিয়া খালি পরর দোষ বায় চাওয়াত থাকবো, ততদিন পর্যন্ত মানুষ কখনো আপনার কি বলে সঠিক পথে আইতো নায়। আল্লাহর বন্দেগান, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গর সুসম্পর্কর নাম অইয়া থাকলো আপনার কি বলে ঈমান। আল্লাহরে বিশ্বাস করিয়া, রসুলের রিসালত একরার ও বিশ্বাস করিয়া, নবীর সঙ্গে সুসম্পর্ক রাখার নাম অইয়া থাকলো কি বলে ঈমান। যার যত সম্পর্ক নবীর সঙ্গে বালা, তার তত বেশি সম্পর্ক আল্লাহর লগে বালা। যার সম্পর্ক নবীর লগে ভালো নয়, তাইন কখনো আপনার কি বলে আল্লাহর প্রাণপ্রিয় বন্দা আপনার বনা সম্ভব নয়। এজন্য লক্ষ্য করো মুসলমান, আমরা যারা আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মিলাদ পড়িয়া থাকি, আমরারে কিছু মানষে বেদাতি গালিয়ায় নি না? না, বেদাত মনে করতেই মানে মনে করে গাইল, বেদাত শব্দ হুনলেও মানে মনে করে গাইল। বিদাতুন শব্দর অর্থ অইয়া থাকলো নয়া। সরাসরিয়তর মধ্যে যদি নয়া কুনু জিনিস আবিষ্কার অয়, নয়া কুনু কাম অয়, তে অগুর নাম অইয়া থাকলো বেদাত। ইগু আবার দুই জাত, একটা বেদাতে হাসানা, একটা বেদাতে সাইয়্যা।
নয়া কাম দুই জাত, একটা ভালো নয়া কাম আর একটা বুরা নয়া কাম। আমরার ভাষায় বালা নয়া কাম আর বুরা নয়া কাম। কুরআন হাদিস যদি সম্মত কেউ কুনু নয়া কাম করে, তা অইলে ইগু বেদাতে হাসানা, বালা কাম। আর কুরআন হাদিস পরিপন্থী যদি কুরআন হাদিসর বিপক্ষে কেউ কুনু নয়া কাম আবিষ্কার করে, তা অইলে ইটা অইয়া থাকলো বেদাতে সাইয়্যিয়া, ইটা অইলো গুনার কাম। বেদাত হুনলেও গাইল নায়, বেদাত তো দোয়া। বেদাত হুনলেও খালি গাইল মনে করিও না, আমরারে এক গুরুয়ে বেদাতি কইয়া থাকে। ও মুসলমান, আমরা নয়া কাম যেটা মিলাদ পড়ি আচ্ছা আছিল না নবীর যুগে? এমন কুনু আলিম আইজ পৃথিবীর বুকে আইছইন নি যে আপনার উবাইয়া বইয়া আল্লাহ রসুলর জিকির করা হারাম বা গুনাহ বা মকরুহ প্রমাণ করি দিতা? আল্লাহর জাতর হয় আয়াত প্রমাণ অইয়া থাকলো, ফাজকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর জিকির বইয়া করো, উবাইয়া করো, ফুতিয়া করো। অউ আয়াতর তফসির করতে গিয়া দেখো, আল্লাহর জিকির যেন আল্লাহর জিকির অয়, অনো রসুলর জিকির অয়। ওয়া রাফা'না লাকা যিকরাক, যেন আল্লাহর জিকির অনো রসুলর জিকির। আল্লায় নবীর মর্যাদারে, নবীর জিকিররে মর্যাদা স্থান দান করি দিছে, যেন মানষে আল্লাহ কয় অনো রসুল আইন। মান ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রসুলর অনুসরণ করলে আল্লাহর অনুসরণ অই যায়। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছইন, নবীর শানো তুমরা এমন কুনু কাম করিও না, এমন কুনু মাত মাতিও না, এমন কুনু কিছু কাম এবং কিছু মাত আছে যে কামে এবং যে আপনার ব্যবহারে তুমরার ইমান যাইবোগি, তুমরা বুঝ পাইতায় নায়, তুমরার ইমান নষ্ট অই যাইবোগি। লা আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এমন কিছু মাত, এমন কিছু কাম আছে যেটায় তুমরার ইমানও যাইবোগি, বুঝ পাইতায় নায়। তা অইলে এখন আমরা যারা আল্লাহর জিকির, নবীর জিকির বসিয়া করলাম, দাঁড়াইয়া করলাম, আল্লাহর জিকির করলাম, নবীর জিকির করলাম, এমত অবস্থায় যারা আমরারে ঘিন্না করিয়া বেদাতি গালিয়ায়, এরা নবীরে ভালোবাসছে না বুরা লাগছে? আপনারা দলিল দিন, আমি না। আল্লাহর জিকির অইলে নবীর জিকির অয়, নবীর জিকির অইলে আল্লাহর জিকির অয়। আল্লাহ রসুলর জিকির বইয়া করাও জায়েজ, ফুতিয়া করাও জায়েজ, উবাইয়া করাও জায়েজ। তা অইলে আমরা যখন নবীর মিলাদ পড়তে গিয়া কুরআন পড়লাম, বইয়া দুরুদ শরীফ পড়িলাম, উবাইয়া নবীরে সালাত আর সালাম জানাইলাম, আল্লাহর জাতে জানাইছইন নবীরে সালাত আর সালাম দেওয়ার জন্য। এজন্য আমরা কোরআনে করিমর উপরে আমল করতে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।